কই বৌমা, কিছু খেতে দাও, সকাল থেকে কিচ্ছু খাইনি।
হ্যাঁ, সারাদিন খালি খাবে খাবে আর জমের মতো বসে থাকবে। আসুক আজকে, তোমার একটা ব্যবস্থা করতেই হবে।
বউ করেছি একটা ছেলের বউ, এই বুড়ো বয়সে আর কোথায় যাবো খেতে?
কই গো জল দাও, কই গো জল দাও। আর শুনতে পাচ্ছ না? জল দাও না।
বাবা কলকাতা থেকে এসছিস নাকি?
হ্যাঁ। এতক্ষণ জল চাই না, আর কি করছিস, বসেছিলে?
হ্যাঁ হ্যাঁ, সারাদিন সংসারের কাজ বাজ, ফের তোমার বুড়ো বাবার সেবা, ফের তুমি কলকাতা থেকে আসলে তোমার পানি জল দেওয়া, আমি এত কাজ করতে পারবো না। তোমার বৃদ্ধ বাবাকে গিয়ে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসো, নাহলে আমি চলে যাচ্ছি, তোমার সাথে সংসার করবো না।
আচ্ছা ঠিক আছে, একটা ব্যবস্থা করছি, না ব্যাগটা রাখো।
দাও।
চলো বাবা, এখানে আর তোমার থাকতে হবে না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসি, চলো।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back.
ঠিক হয়েছে, বুড়োকে আজ বৃদ্ধাশ্রমে দিয়েছি, এবার শান্তির সংসার শুরু হবে।
পুরো খালি বসে বসে খাবে, বললাম দিই কি করছো, তো বৃদ্ধাশ্রমে দিয়ে আসি। বুড়ো খালি বসে বসে খাবে, কোনো কাজকর্ম নেই। চল এখান থেকে, বেরো।
আরে বাবা, আমি তোকে ছোটবেলায় না খাইয়ে বড় করেছি, সেই ছেলে তুই আজকে আমার এত বড় ক্ষতি করতে পারলি।
চল চল বুড়ো, চল, তুই অনেক জান জ্বালিয়ে যা এখন, চল চল আগে চল। চল অনেক জান জ্বালিয়ে, চল।
কি দরকার?
বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি।
আজকাল কি দিনকাল পড়লো, নিজের বাপ মা খেয়ে মানুষ করালো, তাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিয়ে যাচ্ছে।
এটা আমার ছুঁয়ে চলে গেল।
কি হয়েছে বাবু, কি হয়েছে? আরে মেরে যাবে, কি হয়েছে নাকি? বসুন বসুন।
আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে দেখে যাবো।
ঠিক আছে, হয়ে যাবে, কোনো চাপ নেই। তোমার বাবার নাম কি?
মোবাইল।
আর তোমার নাম? বয়স কত? বাবার বয়স কত?
বাবার বয়স 50,
আর ঠিকানা বলুন, গ্রাম কোথায়?
গ্রাম গড়িজোলা, পোস্ট ধান্যবাদা,
পোস্ট? ঠিক আছে, থানা কোথায়?
থানা মন্দির বাজার।
ঠিক আছে, বসুন, আমরা দেখছি। স্যার দেখুন।
ঠিক আছে, আপনি এবার আপনার বাবাকে দেখে যেতে পারেন।
বাবা তুই আমার ছেড়ে চলে যাস না বাবা রে, বাবা তোর পায়ে পড়ি বাবা, তুই আমার ছেড়ে যাস না রে।
দাদু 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 কাঁদো না, দাদু দাদু। হ্যাঁ হ্যাঁ, কেন না কেন না, আমরা তো আছি, আমরা তো আছি, আমরা সব ঠিক করে দেবো। ওঠো ওঠো
বাবা কি বলবো রে, দুঃখের বিষয়।
ওঠো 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 ওঠো, বসুন বসুন বসুন।
সিকিউরিটিকে ডাকুন তো।
সিকিউরিটি সিকিউরিটি, এদিকে আসুন দেখি।
বলুন স্যার।
কাকাকে নিয়ে কাকা রুমটা দেখিয়ে দিন।
চলুন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কাকুকে আমার খুব চেনা চেনা লাগছে। কাকু সেই লোক না আপনি যে 25 বছর আগে আপনি একটা ছেলেকে নিয়ে মানুষ করে, সেই লোক কি?
বাবা আর বলো না, আমি সেই অপয়া লোক, আজ আমি বুড়ো হয়ে গিয়েছি, খাটতে পারি না, তাই আজকে আমাকে বৃদ্ধাশ্রমে পেয়ে গেল।
কেঁদো না কেঁদো না, আমরা সব আছি, সব ঠিক হয়ে যাবে।
হ্যালো, ঠিক আছে, বলে আসছি।
তুমি তো একবার চলে গেছো, ফের কি নিয়ে দাঁড়িয়েছো? না
খুলুন খুলুন, আমার বাবাকে দেখো, খুলুন
না, আর খোলা যাবে না।
খুলুন তো।
ঠিক আছে, নাও যাও।
এখানে গল্প করছে, কি ব্যাপার হলো দেখি তোকে।
আপনি এখানে আবার এসেছেন?
না, আমার বাবার সাথে কিছু কথা ছিল। যাই হোক, তোমরা আমার বাবাকে চেনেন নাকি?
আজ থেকে 25 বছর আগে এই বাবা তোমাকে এখান থেকে নিয়ে মানুষ করেছিল, আজ তুমি সেই বাবাকে বৃদ্ধাশ্রমে থুয়ে যাচ্ছ। আহা হা, বলে দেবো না।
কোথায় আমি বাড়িতে আছি?
হ্যাঁ সেটা বাড়িতে আছে।
তোর বাবা কোথায়?
ও তো বাজারে গিয়েছে।
লোকের কথায় শুনতে না, তোর বাবা নাকি বৃদ্ধাশ্রমে ছুঁয়েছি।
না না কাকা, আমার অসুবিধা হচ্ছিল বাড়িতে ওই জন্য।
ভালোই বলি বলছি, তোর বাবাকে নিয়ে আয়।
না চলো, আমি বাবাকে নিয়ে আসি, খুব ভুলে গেছে, বাড়িতে একা একা লাগে।
চলো চলো।
চলে আসলে তোমার খুশিতে থাকতে।
আমাদের ভুল হয়ে গেছে বাবা, তুমি আমাদের সাথে চলো, আমরা আর জীবনে ভুল করবো না।
কি হলো তোমাদেরকে? কেন আমি চলে আসলে তো তোমরা সুখে থাকতে, শান্তি থাকতে। যাও, চলে যাও, চলে যাও। তোমাদের মতো ছেলে বউ আমাকে আর কোনোদিন দরকার লাগবে না। যাও, চলে যাও। নে বাবা, ওর কাঁদিয়ে যাচ্ছ বাবা, চল বাড়ি চল।
আমার অনেক ভুল হয়ে গেছে।
চল বাবা, আমরা মিলেমিশে থাকি সবাই একসাথে। কেটে দে। আমরা এই ভিডিওটা করছি, আমাদের অনেক কষ্ট হয়েছে। এই ভিডিওটা আসলে কাল্পনিকের সাথে কোনো মিল নেই, এখন বাস্তব জীবনে সেটা ঘটে চলেছে। এই ভিডিওটা এখন সবাই বুড়ো বাবা মাকে এরকম অসুবিধা করছে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। তাই সমস্ত ভাই বোনদেরকে বলছি, এরকম করো না, পরিবেশ রক্ষা করো। যে তোমরা তোমার বুড়ো বাবা মা তোমার কি করেছে, তোমাকে ছোটদের মানুষ করেছে। আর বেশি কথা বলতে যাবো না, তোমরা সবাই বাবা মাকে সেবা করবে। আর বলছি যে ভিডিওটা করতে আমাদের অনেক কষ্ট হয়েছে, তোমরা সবাই আমাদের ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট সব শেয়ার করে দিবে, আর সবাই পাশে থাকবে। ধন্যবাদ। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় সব ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন আমাদেরকে।
লাইক করবে,
Like
লাইক কমেন্ট শেয়ার করবে।
লাইক।
like.